প্রচুর আম রয়েছে। সব হিমসাগর তো? এ কি গাছ পাকা নাকি? এত মোটা মোটা রয়েছে তো সবেতেই। এইগুলো সব গোলাপ খাস রয়েছে, গোলাপ। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আর একটা নদিয়া জেলার আমের পাইকারি মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে বাথনা কৃত্তিবাস। তো আজকে এই যে এখানে সব এখন বেচাকেনা চলছে আমের, টেম্পোরারি মার্কেটটা লাগে, শুধু আমের সিজনে এই মার্কেটটা লাগে। তো আজকে মার্কেটটা ঘুরে দেখবো। এখানে প্রচুর পরিমাণে গোলাপ খাস আম দেখা যাচ্ছে, আর হিমসাগর রয়েছে, গাছ পাকা জাগের দুটোই রয়েছে। আর হিমসাগর আমের দামও ভীষণ কম যাচ্ছে, বারো টাকা তেরো টাকা করে হিমসাগর আম যাচ্ছে। তো চলো বাজারটা ঘুরে দেখি কীরকম দাম রয়েছে আর কিভাবে তোমরা আসবে, কীরকম কী টাইম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। আর এই জায়গাকার গুগল লোকেশান আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো যদি কেউ বাই রোডে আসতে চাও বাই রোডেও চলে আসতে পারো। এইগুলো সব গোলাপ খাস রয়েছে, গোলাপ খাস তো?
হ্যাঁ, গোলাপ খাস এগুলা।
হ্যাঁ, এ এগুলো সবই গোলাপ খাস।
হ্যাঁ, এটা গোলাপ খাস চলছে, হিংসাগর আছে।
আর গোলাপ খাসের কালার মানে আমরা তো গোলাপ খাসকে রূপের হিসাবেই চিনি, সেরকম কালার দেখছি না।
হ্যাঁ, ওই বৃষ্টির জন্য এইসব কথা কালারটা নষ্ট হয়েছে।
আচ্ছা, এই গোলাপ খাস কীরকম যাচ্ছে? গাছ পাকা গোলাপ খাস
গাছ ফাড়া যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ।
ও তো অনেক দাম বললেন। আচ্ছা, কোয়ালিটি হিসাবে।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে
আচ্ছা ধরুন এই কোয়ালিটিটার কথা বলি যদি, এটা চল্লিশ টাকা বিক্রি, মানে বিক্রি হচ্ছে না, আপনারা দাম চাইছেন, ওই দামে বিক্রি হচ্ছে।
এটা চল্লিশ টাকা। এটা না, ওটা বিক্রি হয়েছে।
আর এইগুলো সব জাগের হিমসাগর, জাগের হিমসাগর রয়েছে।
এগুলো জায়গা হিংসা গো।
এ কীরকম কি দাম
এটা কুড়ি টাকা আঠারো টাকা, কুড়ি টাকা আঠারো টাকা উনিশ টাকা।
এই কোয়ালিটিটা?
হ্যাঁ
আচ্ছা, আমি অনেককেই জিজ্ঞাসা করছি, আপনাকেও জিজ্ঞাসা করছি, বিভিন্ন মার্কেটে যাচ্ছি, কোথাও কোথাও দেখছি হিমসাগর আম একদম সোনার মতন কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি চাকদাতে গিয়ে দেখেছিলাম, ওখানেও এরকম সবুজ সবুজ মতন, আপনাদের এখানেও তাই, কি ব্যাপার?
ওটা বিপদ হলো, এটা হলো কালো মালটা কাছে, আর একটা আছে ওটা ধুলো মাল, তেল লাগে ওটা পরিষ্কার আছে, এটা কালো থাকবে এটা।
ওকে, আপনাদের এখানে কি এগুলো সব চাষিদের মাল, আড়তদার কমিশনে বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, চাষির মাল হ্যাঁ, কমিশন বিক্রি আছে।
এই এই কোয়ালিটিটা কিরম যাবে? বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয়নি।
এটা কি গাছ পাকা?
না, সব ওই সব জাগের মাল, সব জাগের মাল, এগুলো সব জাগের মাল।
সব জাগের মাল রয়েছে। এগুলো সব ওই আঠেরো কুড়ি টাকা করে।
হ্যাঁ, আঠারো উনিশ কুড়ি একুশ।
আচ্ছা, এগুলো তো সব ল্যাংড়া দেখছি, তাই তো? ল্যাংড়া না? না না, কি আমে?
আটি ন্যাংরা।
আটির ল্যাংড়া। আচ্ছা, আটির ল্যাংড়া সাইজটা তো অনেক ছোট ছোট হয়ে গেছে না? না, ল্যাংড়া আরেকটু বড় হয়, আটিরটা এরকমই হয়।
বড় এর আটি ন্যাংরা।
তো কীরকম কি দাম যাচ্ছে?
এ বারো টাকা দাম
বারো টাকা কেজি।
কেজি।
আপনারা চাইছেন না? এরপরেও কি দরদাম হবে?
এই বছরে লস,
এরপরেও কি দরদাম হচ্ছে না এই দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এই দামে
এই দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, আটির ল্যাংড়া আর এমনি ল্যাংড়ার মধ্যে কি তফাৎ?
আটিটা ন্যাংরা বড় হয়,
শুধু সাইজের ব্যাপার না টেস্টেরও কিছু ব্যাপার আছে?
সাইজ টেস্টিংয়ের ব্যাপার।
আর এইটা এটা এটা কার পেয়ারা ফুলি? এটা আপনার? এটা চাষির স্লিপ রয়েছে, দু ঝুড়ি রয়েছে।
বলো কত বলছে? এ কত বললো?
কুড়ি টাকা বলো, কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা দাম আছে, কুড়ি টাকা।
কুড়ি টাকা বলো।
গোলাপ খাস কুড়ি টাকা শুরু হচ্ছে।
কুড়ি এক কুড়ি টাকা দাম আছে, কুড়ি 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 একুশ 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 এক বাইশ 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 তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 রবিন।
এই কোয়ালিটির গোলাপ খাস রয়েছে, সাতাশ টাকা এই কোয়ালিটির গোলাপ খাস বিক্রি হলো, অনেক কম দাম।
বল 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 বল।
এটা কি জাগের হিমসাগর নাকি?
হ্যাঁ, দশ টাকা মালের মতো দশ টাকা না, তাহলে বারো টাকা না, পনেরো টাকা বেচেছি, ষোলো টাকা বেচেছি, সে মালের মতো মাল দাম বলবি তো। বল কত বলছি বল। হ্যাঁ ছোটো আছে, সবই আছে, এর থেকে কমা মাল ওগুলো। হ্যাঁ ওই কমা মাল কে বলবে? কত কত? হ্যাঁ কত বলছিস? হ্যাঁ তেরো টাকা দাম বলছি, তেরো, চোদ্দো বলছে, চোদ্দো বলছে, চোদ্দো বলছে, চোদ্দো বলছে, চোদ্দো বলছে, চোদ্দো বলছে, পনেরো বলছে, পনেরো বলছে, পনেরো বলছে, পনেরো বলছে, পনেরো বলছে, পনেরো পনেরো এক পনেরো ষোলো বলছে, ষোলো বলছে, ষোলো বলছে, ষোলো বলছে, ষোলো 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 সুজয়।
এটা কি জাগের ছিল নাকি? ষোলো টাকা এই কোয়ালিটি।
নিলাম।
প্রচুর আম রয়েছে। তোমার আম আছে?
আছে তো, ল্যাংড়া আছে, হিমসাগর আছে।
ল্যাংড়া? এটা ল্যাংড়া তাই তো?
হ্যাঁ,
এই গাছ পাকা নাকি?
না জাগেরাম,
জাগের আম। এটা কি তোমার নাম লেখা?
মালিকের নাম লেখা।
ও, এ কীরকম কি দাম যাচ্ছে ল্যাংড়া?
ল্যাংড়া বলতে পারছি না, আজকে প্রথম নিয়ে এসছি।
ও আজকে প্রথম নিয়ে এসছো, আচ্ছা। আর এগুলো হিমসাগর এও আছে নাকি তোমার?
এগুলো হিমসাগর। হ্যাঁ সব আমার।
বা সাইজ তো বিশাল, কিন্তু গাছ পাকা তো নয়।
এটা গাছ পাকা দাগি আমটা, আর ওটা হচ্ছে এক নম্বর আম।
আচ্ছা, দাগি আম রয়েছে। এটা গাছ, এটাও গাছ পাকা?
হ্যাঁ ওটা গাছ
বাহ, বিশাল সাইজের। কীরকম কি দাম যাচ্ছে এই গাছ পাকা আমে?
ষাট টাকা পঞ্চান্ন টাকা
এটা কি তোমরা চাইছো না এরপর দরদাম হবে?
হচ্ছে এই জায়গা।
এই দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারও আম আছে নাকি কাকা?
বলবি?
এই হিমসাগর কার?
না হিমসাগর না।
এগুলো কার আছে হিমসাগর?
এই ছবি করবে, এখানে কার আছে? হিমসাগর আছে, চাষি পাওয়া যাচ্ছে না।
আপনার কি আম রয়েছে?
এইটা এই হিমসাগর
জাগে।
আচ্ছা, এটা জাগের। তো জাগের তো কাকা আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি। আচ্ছা, এইটা একটা রয়েছে, এটাও জাগের।
হ্যাঁ,
এর কালার এর কালার এটা কি ব্যাপার?
এই
এটা কি আপনি আগে তুলেছেন না আপনার কালার কম? আপনি বলুন।
আর কালার কম,
মানে কি আগে ম্যাচিওর হওয়ার আগেই পেরেছেন সেই কারণে?
হ্যাঁ ওইটাই ওইটাই।
আচ্ছা, কীরকম কি দাম যাচ্ছে?
এ কুড়ি বাইশ টাকা।
কুড়ি বাইশ টাকা। এখানে এই পুরো ক্যারেট হিসাবে, মানে পুরো ক্যারেটটা ওজন করে।
হ্যাঁ, যেন আমার আমার দামটা আমি বলছি।
হ্যাঁ, এবার লোকে দর যে কিনবে সে দরদাম করবে, তাই তো?
হ্যাঁ, যার যেরকম দাম সেটা বলবে, সে দরদাম করবে।
আচ্ছা দাদা, এইটা আপনার রয়েছে?
না না না, তুমি বলো।
কি বলবো আমার দামটা।
এটা তো হিমসাগর রয়েছে, গাছ পাকা।
হ্যাঁ, গাছ পাকা এইদিকে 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 ষাট।
এটা গাছ পাকা, এটা না, ওটা তো ল্যাংড়া, এটা ল্যাংড়া।
এটা ল্যাংড়া।
এই হিমসাগর কীরকম কি যাচ্ছে গাছ পাকা?
বলো বলো
কিরকম যাচ্ছে বলো?
বল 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 তুই বল।
ওটা কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। কমিয়ে বললে, কমিয়ে বললে।
ওটা আমটা ভালো না ওর জন্য।
ও, আমটা ভালো না? ভালো না কেন, দাগি নাকি?
হ্যাঁ, দাগি বলে আছে ওই জন্য।
আচ্ছা, মানে আমটার রূপ নেই, বাকি এমনি তো খারাপ না, আমটা ভালো, শুধু গায়ে একটু দাগ, তাই তো?
কালো কালো।
কুড়ি কুড়ি টাকা কিলো। আপনাদের এখানে কি হিসাবে বিক্রি? এই ঝুড়িতে যা আছে সব কটা
হ্যাঁ, কেজি হিসেবে।
কেজি হিসাবে, পুরোটা ঝুড়ি ওজন করে যেটা হবে, তাই তো? আচ্ছা, আর এটা জাগে হিমসাগর, এটা কালার তো ভালোই এসেছে।
হ্যাঁ, হিমসাগর।
এটা কিরম দাদা?
ওটা আমার তো নাই।
ও, আপনাদের নয় এটা। আর গোলাপ খাস, এ কি গাছ পাকা নাকি?
গাছ পাকা।
এক একটা আমের কালার এসছে, এক একটা আসেনি। কীরকম কি দাম?
ওটা পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। একটু দেখি দাদা।
হুম, দেখেন
আর এটা ল্যাংড়া জাগের, বা খারাপ সাইজ আসেনি।
ল্যাংড়া জাগের
ল্যাংড়া কীরকম?
এটা আটি,
আটি ল্যাংড়া, এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এইটা কি আম? বেশ সুন্দর কালার,
এটা আটি আম।
আটি দাম।
আটির জাগের তো নাকি?
হ্যাঁ হ্যাঁ যাক।
হ্যাঁ, জাগের।
এটা কীরকম?
এটা তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা। এখানে এই ক্যারোটে মোটামুটি কতটা করে রাখা হয়েছে?
আঠাশ কেজি।
আঠাশ কেজি, তিরিশ কেজি। তোমাদের এই মার্কেটটা কটার থেকে শুরু হয়?
ভোর পাঁচটা,
রোজই হচ্ছে এখন? এটা শুধু আমের সিজনেই হয়, তাই তো? আর এখন কতক্ষণ চলবে?
ওই সাড়ে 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 সাতটা আটটা।
সাড়ে সাতটা আটটা। দুবেলা হয় নাকি?
না না, একবেলা সকালে একবার।
একবার সকালবেলাতেই হয়। এটা হচ্ছে ষাট হিমসাগর, সব গাছ পাকা হিমসাগর রয়েছে। সব হিমসাগর তো? এ কি গাছ পাকা নাকি?
গাছ পাকানো
এত মোটা মোটা রয়েছে তো সবেতেই।
ভাঙা।
জাগের এসেছে, কিন্তু কালার সেরকম আসেনি। এক একটা যেমন খুব ভালো কালার এসছে। তো কীরকম কি দাম যাচ্ছে?
হ্যাঁ,
পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। আপনাদের ওই পাশে আমি বেশ বড় বড় হিমসাগর বলছি আঠেরো টাকা কুড়ি টাকা, আপনার আপনি বলছেন পঁয়ত্রিশ,
কুড়ি টাকা দাম, আঠারো টাকা কুড়ি টাকা।
মানে মানে এটা একদম ফ্রেশ কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, আমি কোনো দাগ দাগ দেখছি না। আর এটা গাছ পাকা, এটাও আপনার নাকি?
গাছ পাকানো এটা জাগে।
জাগের। সবার প্রথমে মার্কেটের টাইমটা কোনো একজন বিক্রেতার থেকেই আমি জেনে নিয়েছি, আর কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শিয়ালদা শান্তিপুর লাইন, শান্তিপুর স্টেশন এর একটা স্টেশন আগে হচ্ছে বাথনা কৃত্তিবাস। এই যে একদম স্টেশনের গায়ে আমার সামনে তোমরা স্টেশন দেখতে পাচ্ছ, একদম স্টেশনের গায়ে মার্কেটটা লাগে। আর এই জায়গাকার গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকবে, তোমরা যদি বাই রোডে আসতে চাও লোকেশান ফলো করে চলে আসতে পারো। এগুলো সব হিমসাগর রয়েছে, যা সব জাগেরই মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জাগে,
আচ্ছা, এক একটা আম বেশ সুন্দর কালার রয়েছে, আর এক একটা একটু সবুজ মতন। কি
এগুলো অনেক সময় জাগ দেওয়া হয় তো, জাগের সময় অনেক সময় যেটা আমরা ব্যবহার করি জাগে।
এই জাগ বলতে কার্বাইডই দেওয়া হয় না স্প্রে?
হ্যাঁ না, কার্বাইড স্প্রে চলে না, ও বাবা বিষ না স্প্রে আমি আমি তো দেবো না, পরিষ্কার কথা।
কার্বাইড তো মোটা স্প্রে চলে না।
আমার মাল কালার আসুক না আসুক, স্প্রে করলে তো কিচ্ছু খুঁজে পেতেন না, পুরোটাই একেবারে কালার হয়ে যেত।
আচ্ছা, পুরোটাই কালার হয়ে যেত।
হ্যাঁ
তাহলে আমরা মার্কেটে যে বিভিন্ন মার্কেটে দেখছি একদম সোনার মতন কালার, সেটা কি
না, কখনো সখনো কার্বাইডেও হয়।
হয়?
হ্যাঁ, শুধু কার্বাইডেও হয়, কারণ এর মিস্ত্রি আছে, জাগের মিস্ত্রি এর উপর নির্ভর করে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
জাগের মিস্ত্রি এক একজনের মাইনে কত আপনি ভাবতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো কীরকম কি দাম যাচ্ছে একটু বলবেন?
দাম তো প্রতিদিন একরকম থাকে না।
আজকে কীরকম যাচ্ছে বলুন?
আজকে মোটামুটি ওই তিরিশের মধ্যে।
তিরিশের তিরিশের
না না, হায়েস্ট তিরিশ, কম তো আছে, হায়েস্ট তিরিশ, কম আঠারো কুড়ি ষোলো পনেরো বাইশ তেইশ, মানে বিভিন্ন যেমন মাল তেমন তো আছে, আবার খরিদ্দারের চাহিদার উপরেও দামটা নির্ভর করে।
হায়েস্ট তিরিশ, আর কম সব থেকে? আচ্ছা, আর আপনাদের এই এখন তো নদিয়াতে সেরকম আম এখনও ওঠা শুরু হয়নি,
না, নদিয়াতে এবার যেটা হয়েছে আমাদের মালটা তুলনায় খুব কম হয়েছে।
কম হয়েছে?
হ্যাঁ, ফলে কি হয়েছে, হুম, না না, সেটা আড়তে এসে তো এখানে কি কম দেখছেন?
কারণ আমি গত সপ্তাহে গোবিন্দপুরে গিয়েছিলাম, ওখানেও একটা বিশাল বড় আম লাগে।
আমি বলছি বাগানে, একজন বাগানি হিসাবে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, থার্টি পার্সেন্ট আম হয়েছে টোটাল শান্তিপুর এরিয়ায়।
আচ্ছা,
এইবার যেটা হচ্ছে যে লেবারদের মাইনে তো একটা চুক্তি আছে, সিজন, আপনার মাল নিয়ে যদি বসে থাকবে তো দামের আশায়, এবার খাওয়া তাদের খেতে দিতে হবে তো, লেবারদের ভালো খেতে দিতে হয়।
হুম, না এমনি ওভারঅল এবছর আমের দামটা একটু কমই রয়েছে অনেক।
অনেক একটু নয়, অনেক কম, হাফ, গতবারের থেকে হাফ, এভারেজ যদি বলি হাফ আছে, অথচ এবার আম বেশি হবে।
তাহলে গতবারের থেকে হাফ। আচ্ছা, এটা কি এটা কি এটা হিমসাগরই?
এটা ছাড়, এটা ছাড়। হ্যাঁ, হিমসাগর, এই একই গাছের মাল, এটা ছোট আলাদা।
ও, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না না, হয় না এখন, ওই যে গিয়েছে, আসবে আবার।
ওকে।